বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা Honours 2nd ইয়ারের তোমরা Compulsory English নিয়ে চিন্তিত আছো, তোমাদের জন্য হচ্ছে আমি আরিফ স্যার ইনশাআল্লাহ হচ্ছে আজকে আলোচনা করব Honours দ্বিতীয় বর্ষের যে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে খুব সহজ একটা টপিকস, এটা হচ্ছে আর্টিকেল। সো আর্টিকেলের আমরা হচ্ছে এ টু জেড আলোচনা করব। যদি তোমরা একটু ধৈর্য সহকারে ক্লাসটা করো ইনশাল্লাহ তোমাদের হচ্ছে পাঁচটি মার্ক ইনশাল্লাহ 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 নিশ্চিত আজকের ক্লাসে কমপ্লিট হয়ে যাবে। So dear brother and sisters, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবা এবং হচ্ছে তোমরা তোমাদের প্রশ্ন এবং হচ্ছে তোমাদের ধারণা কনসেপ্ট তোমরা হচ্ছে কমেন্টে জানিয়ে দেবা ইনশাল্লাহ। এবং হচ্ছে আমরা হচ্ছে আগামীকালকে রাত আটটায় তোমাদের হচ্ছে ফ্রি ক্লাসগুলো চলমান মাস্ট বি থাকবে, চলমান কিছুদিন থাকবে। কারণ হচ্ছে আমাদের এখন হচ্ছে ছাড়ছে যে কারণ তোমাদের রুটিন হয়ে গেলে পরে আর ফ্রি ক্লাসগুলো হয় কিনা এটা হচ্ছে শিওর বলা যাচ্ছে না, তবে পরে রুটিনের এক পর্যন্ত হচ্ছে আমরা ক্লাসগুলো চলমান রাখবো। আর তোমরা যারা যারা ঠিক আছে নিউ স্টুডেন্ট, যে তোমরা চাচ্ছ যে আরিফ সাজেশন হচ্ছে কম্পালসারি ইংলিশের যেহেতু মাইলস্টোন গ্যারেন্টি পাচ্ছে এখনও ভর্তি চলতেছে, তোমরা ভর্তি হয়ে নিতে পারো। কত টাকা দিয়ে? অনলি ছশো টাকা দিয়ে পরীক্ষা পর্যন্ত ক্লাস হবে এবং হচ্ছে কি তোমাদের পিডিএফ দেওয়া হবে প্রত্যেকটা টপিক্সে এবং হচ্ছে কোনো বই লাগবে না এবং হচ্ছে চূড়ান্ত সাজেশন তো আমরা ইনশাল্লাহ দেবই। সো ইংলিশ নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না যারা ভর্তি হবে ইনশাল্লাহ। তাহলে দেখো আমরা আজকে আলোচনা করবো তোমাদের আর্টিকেল ফার্স্ট মার্ক। সো আমরা শুরু করে দিচ্ছি, তোমরা সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করে নেবা। এবং হচ্ছে I think আমি মনে করি তোমরা প্রত্যেকেই জানো যে তো আর্টিকেল হচ্ছে যে কত প্রকার, এটা তো সবাই জানো, ঠিক আছে, ডিফিনিশন বা সংজ্ঞাটা সবাই জানো, এটা হচ্ছে প্রকারটা জানো। এরপর হচ্ছে কি আমরা তোমাদেরকে হচ্ছে দিচ্ছি যে দেখো সবাই একটু, যে আমরা যদি বলি ডেফিনিট, ঠিক আছে, ডেফিনিট এবং হচ্ছে কি ডেফিনিট এবং হচ্ছে ইনডেফিনিট, ঠিক আছে, ইনডেফিনিট প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করবো, ইনডেফি ইনডেফিনিট এনআইটি। তাহলে এই যে এইটা ডেফিনিট হচ্ছে কি আমরা দিয়ে জানি, ইনডেফিনিট হচ্ছে কি এ অথবা এন, ঠিক আছে, তাই না? এটাই তো, এইটাই। তাহলে এইখানে তোমরা যেটা জানো এটার অর্থ হচ্ছে কি নির্দিষ্ট, এটার অর্থ কি নির্দিষ্ট, এটা সবাই জানো। এবং হচ্ছে কি আমরা এটার অর্থ তোমরা প্রত্যেকে জানো কি অনির্দিষ্ট, ঠিক আছে, অনির্দিষ্ট। আমি আরিফ স্যার, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এটার একটা নাম দিলাম হচ্ছে কি পরিচিতি বা পরিচিত, ঠিক আছে, পরিচিত। এবং হচ্ছে এটার একটা নাম দিলাম কি অপরিচিত, ঠিক আছে, অপ, তার হচ্ছে কি আমরা দিচ্ছি হচ্ছে এটার নাম আর একটা কি অপরিচিত, ঠিক আছে, অপরিচিত। প্রত্যেকে একটু বোঝার চেষ্টা করবা এই দুইটা, কিন্তু আমি আরিফ স্যার আমি তোমাদের বোঝার সুবিধার্থ হচ্ছে দিলাম, ঠিক আছে। একটা উদাহরণ দেই, তোমরা বিষয়টা ইজিলি বুঝবা যে পরিচিত অপরিচিত কিসের জন্য। যেমন আই তার হচ্ছে কি হ্যাভ, ঠিক আছে, H A B I have, dash হচ্ছে কি pen, P E N pen, আবার হচ্ছে কি dash P E N pen is mine, pen is কি mine, M I N E mine. প্রত্যেকে যারা যারা পারো তারা তো আলহামদুলিল্লাহ আর একটু প্র্যাকটিস হয়ে যাবে, যারা নতুন সবাই একটু মনোযোগ সহকারে দেখবা I have pen, তার হচ্ছে পেন is mine. এই যে I have, তার হচ্ছে কি পেন, আমার একটা কলম না কয়টা কলম এটা নির্দিষ্ট না কিন্তু, বা পরিচিত না এই ওয়ার্ডটা, কিন্তু ওয়ার্ডটা কি পরিচিত না, তাহলে আমরা কি এখানে এ দিব আর কি, যেহেতু কনসোনেন্ট এ দিব। কিন্তু পরে যখন আবার পেন পাইলাম তখন এই ওয়ার্ডটা একবার পড়ছে, এটা কি আরেকবার পরিচিত হয়ে গেছে না? পরিচিত পূর্বে হচ্ছে কি আমরা কি দিব, দি দিব, ঠিক আছে। আর অপরিচিত হচ্ছে এ অথবা এন দিব, ঠিক আছে। এখন হচ্ছে তোমরা একটা বিষয় দেখো, কোনো মানুষের সাথে প্রথম যখন দেখা হয় দোকানে বা কোনো জায়গায়, তখন হচ্ছে কি আমরা কথা বলি না, কিন্তু পরে হচ্ছে কি আবার যখন এই ক্লাসে দেখা হয় তাহলে কি ভাই অথবা বোন কেমন আছেন, আপনাকে তো ওই দিন দেখছিলাম এই জায়গায়, তখন কি পরিচয় হয়ে যায়, মানে ক্লোজ হয়ে যায়। সেম যদি হচ্ছে আমরা একটা বিষয় পরিচিত বা নির্দিষ্ট থাকে তখন হচ্ছে আমরা দিবসে দিব, ঠিক আছে। আশা করি তোমাদের বিষয়টা clear. Dear brother and sisters, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে এখন ফোকাস করো। আমি এখন তোমাদেরকে এ এন এর ব্যবহারটা হচ্ছে কি একদম ক্লিয়ার করে দিব। এ অথবা হচ্ছে কি এন এর ব্যবহারটা কি করব, এ এর ব্যবহার এবং হচ্ছে কি এন এর ব্যবহার আমরা ক্লিয়ার করে দিব। প্রত্যেকে একটু দেখো, এ কখন বসে, এ বসে হচ্ছে তোমার কিসের পূর্বে, যে কনসোনেন্টের পূর্বে, সি ও এন কনসো, তার হচ্ছে নেন্ট, এন এ এন টি, কনসোনেন্টের পূর্বে কি বসে, এ বসে। তার হচ্ছে বাওয়েলের পূর্বে কি বসে, এন বসে, B O W E L, vowel. এবং হচ্ছে বাওয়েল কয়টা আমরা জানি, এ ই আই ও, তার হচ্ছে কি ইউ, এই পাঁচটা হচ্ছে কি বাওয়েল, পাঁচটা কি বাওয়েল। তা স্যার তাহলে এখানে আমরা পার্থক্যটা কোথায়, এইখানে তোমার একটা ব্যতিক্রম হচ্ছে এইচ যে বর্ণটা, এইচ বর্ণটা কি ব্যতিক্রম, এটার পূর্বে হচ্ছে এও বসে আবার এন বসে, এটা কি এমন হচ্ছে কি ব্যতিক্রম যেটা নিয়ম মানতেছে না। যেহেতু আমরা বললাম এই পাঁচটা যেহেতু ভাওয়েল, এগুলোর পূর্বে এন বসবে, বাকি একুশটার পূর্বে এ বসবে, কিন্তু এস বলতেছে না, আমার পূর্বে এও বসবে আবার এনও বসবে। কিভাবে? যেমন হচ্ছে ধরো সাপোজ আমি যদি লিখি যে হর্স, ঠিক আছে, এস এর উচ্চারণটা কি, এস এর উচ্চারণ মূলত হ উচ্চারণ হয়, এস এর উচ্চারণ কি হ হয়। তাহলে এখন যদি আমি লিখি হর্স, এইচ ও আর, তো হচ্ছে এস ই এস হর্সেস, তাহলে হচ্ছে এস এর উচ্চারণ হ হয়েছে না, হ উচ্চারণ হয়ে গেছে। সো এরপর হচ্ছে এ বসলো। এখন হচ্ছে আমি যদি লিখি, ঠিক আছে, hour, H O U R, hour, উচ্চারণটা কি আইতেছে, প্রথমে আ আইতেছে, হ কিন্তু আসে না, হ উচ্চারণ হাওয়া রয়ে যাবে, হ উচ্চারণ করলে কি হাওয়া রয়ে যাবে। তাহলে এটার পর হচ্ছে আমাদের কি বসবে, এন বসবে কিন্তু প্রত্যেকেই দেখো। তাহলে আমরা কি বুঝলাম যে কনসোনেন্টের পূর্বে হচ্ছে কি এ বসে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে একটা এইচ বর্ণটা, এইচ এর পূর্বে এও বসে আবার কি এনও বসে, কিন্তু এইচ এর পূর্বে এ বসে আবার কি এনও বসে। তাহলে হচ্ছে সেম একই সিস্টেমে দেখি আমরা ভাওয়েলের ভিতর হচ্ছে কিছু ব্যতিক্রম আছে কিনা। এই ভাওয়েলের ভিতর হচ্ছে একটা ব্যতিক্রম আছে, তার হচ্ছে কি ইউ, ঠিক আছে। এই ইউটা বলতেছে কি যে আমার পূর্বেও কি বসে, এও বসে আবার হচ্ছে এনও বসে। যেহেতু হচ্ছে কি আমরা পাঁচজন থেকে বলতেছে আমরা পাঁচজন থেকে কি আমাদের অধিকার কি কমে যাবে না এবার, কারণ হচ্ছে এইচ যেহেতু সে দুইটা নিচ্ছে তাহলে আমিও দুইটা নিব, আমি কি করব দুইটা নিব। যেমন স্যার তাহলে হচ্ছে একটু উদাহরণ দেন, যেমন হচ্ছে দেখো এইচ আর ইউ এর উচ্চারণ যদি ইউ হয়, ইউ এর উচ্চারণ কি যদি ইউই হয়ে যায়, প্রত্যেকে একটু ভালো করে দেখবা, তখন কি বসে? এ বসে। ইউ এর উচ্চারণ যদি ইউই হয় তখন কি? তখন হচ্ছে এ বসে। Are you এর উচ্চারণ ইউ না হয়ে আ উচ্চারণ হলে এন বসে। যেমন হচ্ছে আমরা যদি লিখি ইউনিভার্সিটি, প্রত্যেকে দেখো ইউনি, তার হচ্ছে কি ভার্সিটি, ইউনিভার্সিটি, তখন ইউনিভার্সিটি পূর্বে কি বসায়? এ বসায়। যেমন হচ্ছে ইউনিটি, ঠিক আছে, ইউনিটি, ইউনিটির পূর্বে হচ্ছে কি বসায়? এ বসায়। কিন্তু আমরা যদি লিখি আমব্রেলা, ঠিক আছে, আমব্রেলা, তার হচ্ছে কি হবে? এইটার পূর্বে হচ্ছে এন বসবে। কেন বসবে? কারণ হচ্ছে কি তোমার এই যে ইউ এর উচ্চারণটা এখানে আ হয়েছে, আর বাকিগুলো কি ইউ ইউ উচ্চারণ হয়ে রয়েছে, ঠিক আছে। সো আরেকটা ব্যতিক্রম উদাহরণ এখানে আছে, এটা হচ্ছে কি ও এর উচ্চারণটা, ঠিক আছে, ও এর পূর্বে, ও এর পূর্বে সবসময় এ বসে, ও এর পূর্বে কি বসে? এ বসে। যেমন হচ্ছে ওয়ান টাকা নোট, ঠিক আছে, এটা কি ওয়ান টাকা নোট, ও এর উচ্চারণটা যদি ওয়া ওয়ার মতো হয়ে যায়, ঠিক আছে, যে ছোটো বাচ্চারা যেভাবে কাঁদে এই ওয়ার মতো যদি হয়, তখন হচ্ছে আমরা কি লিখবো? এরপর হচ্ছে এ বসবে। আর একটা উদাহরণই, এটা হচ্ছে স্পেশাল একটা উদাহরণ, ওয়ান টাকা নোট। ওটা তো তুমি যদি মনে করো যে ভাওয়েল, এরপর তো এন বসবে না, কারণ এই যে ভাওয়েলের এই পাঁচটার মধ্যে থেকে দুইটা ব্যতিক্রম, একটা হচ্ছে ও এর ব্যবহার, একটা ইউ এর ব্যবহার, আর একটা হচ্ছে কি তোমার এই কনসোনেন্টের একুশটার ভিতরে একটা ব্যতিক্রম, এটা হচ্ছে এইচ এর। আশা করি তোমাদের বিষয়টা কি একেবারে ক্লিয়ার। এখানে আরেকটু ঘাপলা রয়ে গেছে, আমি তোমাদেরকে সলভ করে দিই। ডিয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার্স, তোমাদের আগামীকালকে আগামীকালকে রাত আটটায় তোমাদের ফ্রি ক্লাস হবে, ঠিক আছে। আর যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে নিতে পারো। তাহলে সবাই একটু মনোযোগ সহকারে, স্যার এখানে তো বুঝলাম এখানে ব্যতিক্রম হচ্ছে ও এবং ইউ, এখানে ব্যতিক্রম হচ্ছে এইচ, তাহলে এখানে আর কি ব্যবহার আছে? এখানে আরেকটা ব্যবহার আছে, এটা হচ্ছে কি অ্যাব্রিভিয়েশন। প্রত্যেকেই জানো অ্যাব্রিভিয়েশন, এ ডাবল বি, তার হচ্ছে R E B I A, abbreviation পূর্বে কি বসে? এ অথবা এন বসে। আবার এখানে দেখো অ্যাব্রিভিয়েশন এ ডাবল বি, তার হচ্ছে কি R E B I A T I O N, অ্যাব্রিভিয়েশনের পূর্বে এ অথবা কি এন বসে। স্যার এটা তো আমি বুঝলাম না, এটা কি বুঝলাম না, অ্যাব্রিভিয়েশনের পূর্বে এও বসে আবার এন বসে, এটা কি হয়? অবভিয়াসলি হয়। যেমন হচ্ছে আমি তোমাদেরকে দেই, যখন এব্রিভিয়েশন মানে কি সংক্ষিপ্ত রূপ, যেমন হচ্ছে তোমরা প্রত্যেকে জানো ডিসি, ঠিক আছে, এই যে ডিসি লিখলাম, ডিসি মানে কি ডেপুটি কমিশনার, একটা বড় বিষয়টাকে ছোট বিষয়ে, ঠিক আছে, যেমন মিসেস, ঠিক আছে, তখন হচ্ছে আমরা মিস এম এস টি এভাবে লিখি না সংক্ষিপ্তভাবে, এটাকে অ্যাব্রিভিয়েশন বলা হয়। তাহলে এই যে অ্যাব্রিভিয়েশনও তোমার উচ্চারণ দেখতে হবে, প্রনাউন্সিয়েশন যদি দেখো তাহলেই হবে। যেমন আমি যদি উচ্চারণ করি ডিসি, যখন ধরো আমি লিখলাম ডি, তাহলে এটা কি ভাওয়েল উচ্চারণ হলো না কনসোনেন্ট? এটা কনসোনেন্ট উচ্চারণ হয়েছে, ডি অর্থাৎ একুশটার ভিতরেই থাকে কিন্তু। সো আমরা এখানে ডিসির পর হচ্ছে কি এ বসিয়ে দিব। যদি আমি যদি বলি, ঠিক আছে, যেমন হচ্ছে এম এ, এম তার হচ্ছে কি এ, এম এ মানে কি মাস্টার্স অফ এম, যদি উচ্চারণটা করি এ এম, ঠিক আছে, তাহলে এ উচ্চারণ আরে না, আর এ হচ্ছে কি ভাওয়েলের, এ কি বাওয়েলের। সো এখানে আমাদের কি বসবে? এন বসবে। তোমরা দেখবা যে যদি তোমাদের এই সংক্ষিপ্ত শব্দগুলোর উচ্চারণটা যদি কনসোনেন্ট হয় তখন হচ্ছে কি হবে? এ বসবে। আর যদি উচ্চারণ ভাওয়েল হয় তখন হচ্ছে কি বসবে আমাদের? তখন বসবে হচ্ছে কি আমাদের এন বসবে। আমি আরও উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে তোমরা বিএ পড়ো, তাই না? ধরো বি আছে ব্যাচেলর অফ আর্টস, এই যে বি এর উচ্চারণটা কি বয়ের শিকার, এখানে কি কনসোনেন্ট না? এখানে কি পাঁচটা ভাওয়েল উচ্চারণ আছে? নাই। সো আমাদের এখানে কি বসবে? এ বসবে। কিন্তু এখন ধরো সাপোজ আমি যদি লিখি যে তোমরা যারা বিবিএ তে পড়ো, ঠিক আছে, বিবিএ, তার হচ্ছে কি বিবিএ যদি থাকে বিবিএটা কি এ বসবে। যদি হচ্ছে আমরা এখন এমবিএ দিই, ঠিক আছে, এমবিএ, ঠিক আছে, এমবিএ যদি দেই তাহলে এম এর উচ্চারণটা কি এ আইসা পড়ে, যে এ আইসা পড়তেছে, তাহলে এটার পূর্বে হচ্ছে আবার কি বসবে? এন বসবে। যেমন হচ্ছে আমরা দিতে পারি এলএলবি, এলএলবি যারা হচ্ছে লতে পড়ে এলএলবি, এল এর উচ্চারণটা কি এ আইসা পড়ে, তখন এন বসবে। আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার, একটু মনোযোগ সহকারে যদি করো ইনশাল্লাহ তোমাদের হচ্ছে কি বিষয়টা ঝামেলা হবে না, হবে না, হবে না, নিশ্চিত ঝামেলা হবে না। সো ডিয়ার ব্রাদার্স, আমি আর তোমাদেরকে হচ্ছে বেশিক্ষণ সময় আজকে এটা হচ্ছে কি একটু ভালো করে মেমোরাইজ করো। আমরা আগামীকাল রাত আটটায় দিয়ের ব্যবহার করে প্র্যাকটিস করব। দুইটা ক্লাসে হচ্ছে তোমাদের দেখবা একদম হচ্ছে কি একেবারেই হচ্ছে টোটালি কমপ্লিট হয়ে যাবে, একেবারেই কি টোটালি টোটালি কমপ্লিট হয়ে যাবে। দিয়ার ব্যবহারে হচ্ছে আমরা পড়বো সুপারলেটিভ ডিগ্রির পূর্ব হচ্ছে কি দিবসে, অর্ডিনাল নাম্বারের পূর্ব হচ্ছে দিবসে, একটা চড়ার পূর্বে দিবসে। আচ্ছা আমি একটু দিয়ার ব্যবহারটা তোমাদেরকে বলে দেই, তাহলে হচ্ছে তোমাদের আগামীকালকে প্র্যাকটিস করাতে হচ্ছে আমাদের ইজি হবে। আমাদের কি হবে? প্র্যাকটিস করাতে ইজি হবে। সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবা। এ এন এর ব্যবহার এতটুকুই, যতই রুলস পড়ো আর ইফসার যেটা বললাম ইনশাআল্লাহ এটার ভিতরে সীমাবদ্ধতা থাকো, সবই উত্তর হচ্ছে ইজিলি পারবা। প্রত্যেকে একটু লিখে রাখো যে দি এর ব্যবহার, দি এর তার হচ্ছে কি ব্যবহার, এটা হচ্ছে শর্টকাট ফর্ম, এটা হচ্ছে কি শর্টকাটে, ঠিক আছে। এক নাম্বার হচ্ছে আমি যদি বলি, সবাই হচ্ছে লিখতে পারো যে সুপারলেটিভ ডিগ্রি পড়ে S U P E R L A T I B E superlative, তার হচ্ছে degree D E G R, তার হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে, এর পূর্বে কি বসে? এরপর হচ্ছে দি বসে। এরপর হচ্ছে সবাই একটু লিখতে পারো যে অর্ডিনাল নাম্বার, ঠিক আছে, অর্ডিনাল তার হচ্ছে কি নাম্বারের পূর্বে হচ্ছে কি বসে? নাম্বারের পূর্বে হচ্ছে কি দি বসে, ঠিক আছে, দি তার হচ্ছে কি দি বসে, এবং হচ্ছে নির্দিষ্টতা বোঝাতে দি বসে, ঠিক আছে, নির্দিষ্টতা প্রত্যেকেই একটু ভালো করে ফোকাস করবা, নির্দিষ্টতা তার হচ্ছে বোঝাতে, ঠিক আছে, নির্দিষ্টতা কি বোঝাতে দি বসে, দি বসে। আমি উদাহরণ দিব, সমস্যা নেই, তোমরা দেখো। সুপারলেটিভ ডিগ্রির পরে তোমরা পড়ছো না good better good better best, ঠিক আছে, এটা পড়ছো না longer long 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 longer longest. যেমন হচ্ছে গুড বেটার বেস্ট আছে বিইএসটি, এই বেস্টের পূর্বে হচ্ছে কি বসবে? দি বসবে, ঠিক আছে। যেমন longest L O N G E S T, লংগেস্টের পূর্বে কি বসবে? দি বসবে। তাহলে সুপারলেটিভ ফর্ম যেমন হচ্ছে গুড বেটার বেটার নাইন টেনে পড়ে আসছো অবশ্যই ইন্টারমিডিয়েটেও, সো এগুলো পূর্বে কি বসে? দি বসে। অর্ডিনাল নাম্বার যেমন হচ্ছে আমরা যদি বলি যে ফার্স্ট, তারপর হচ্ছে আমরা বলতে পারি first second third fourth fifth, এগুলোর পূর্বে কি বসে? দি বসে। আর নির্দিষ্টতা বোঝাতে এখন ধরো সাপোজ বোঝালো, যেমন হচ্ছে ধরো বাংলাদেশ সংসদ ভবন আছে, এটা কি নির্দিষ্ট না? এটা হচ্ছে নির্দিষ্ট। এই যে এটা নির্দিষ্ট আছে, এই নির্দিষ্টটা বোঝাচ্ছে হচ্ছে কি দিবসে। যেমন হচ্ছে ধরো এখন আছে যে ধরো আমরা যদি বলি তাজিংডং, ঠিক আছে, তাজিংডং আছে। এরপর হচ্ছে যদি আমরা বলি যে ক্রেও ক্রাডং, এগুলো যে পাহাড় আছে পর্বত, এগুলো কি নির্দিষ্ট? আলপস নির্দিষ্ট পাহাড় পর্বত না? যেমন হচ্ছে কি সূর্য, এটাকে নির্দিষ্ট না? চন্দ্র এটাকে নির্দিষ্ট, অথবা ইস্ট ওয়েস্ট সাউথ নর্থ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এগুলো কি একটা একটা না নির্দিষ্ট না? তাহলে এগুলো যেটা নির্দিষ্ট এটা হচ্ছে কি বসবে, দি বসবে, ঠিক আছে, দি বসবে। এখন হচ্ছে আমি তোমাদেরকে একটা ছড়া দিব, আগামীকালকে ছড়াটা দিব, আজকে অনেক পড়া হয়ে গেছে তোমাদের, বেশি পড়লে হচ্ছে আমার মাথায় থাকবে না। আগামীকালকে সবাই একটু দেখো, আমরা দিয়ার ব্যবহারে হচ্ছে কি পড়বো, দিয়ার ব্যবহার হচ্ছে কি একটি ছড়া পড়বো, ঠিক আছে, একটি তার হচ্ছে কি ছড়া। ইনশাল্লাহ তোমরা তোমাদের স্টুডেন্টদেরকে এবং হচ্ছে তোমরা নিজেরাও টোটালি কমপ্লিট হয়ে যাবে। দিয়ার ব্যবহারে সুপারলেটিভ ডিগ্রি, অর্ডিনাল নাম্বার, নির্দিষ্টতা বোঝালে আর একটি ছড়া বোঝালে একটি ছড়া দিব, এই ছড়াটা যদি পড়ো ইনশাল্লাহ দিয়ার ব্যবহার কমপ্লিট। এ এন দি এই তিনটা যেগুলো আলোচনা করেছি এইগুলো দিয়েই তোমাদের বোর্ড কোয়েশ্চেনগুলো আগামী কালকে রাত আটটায় প্র্যাকটিস করবো। আগামীকালকে ছড়াটা দিব, ছড়াটা দিয়ে তোমাদের কাছে আমরা কি করব যে হচ্ছে কি আগামীকালকে বোর্ড কোয়েশ্চেনগুলো দেখবো, এই যে আইটেমটি পড়ছি এই আইটেমগুলো দিয়ে হচ্ছে সব উত্তর দেওয়া হয়ে যাবে। কিভাবে হবে এটা আগামীকালকে রাত আটটা তোমরা ক্লাসটা জয়েন থেকো, ইনশাল্লাহ দেখবো টোটালি কমপ্লিট হয়ে যাবে। কারণ আমি তোমাদের বিগত সালের প্রশ্নগুলো দেখে যে আমি হচ্ছে কি আমি আমার নলেজ থেকে এবং হচ্ছে আমি আমার হচ্ছে কি দক্ষতা এবং হচ্ছে সব কিছু মিলে চিন্তা করে দেখলাম যে এত কিছু আর্টিকেলের জন্য পড়া দরকার নেই, তোমাদের যতটুকু প্রয়োজন পাঁচ নাম্বারের জন্য ততটুকু হচ্ছে আমি সাজিয়েছি। সো এভাবে হচ্ছে আমাদের পিডিএফটা হচ্ছে এভাবেই সাজানো, আমি তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি এইভাবে হচ্ছে মূলত পিডিএফটা আমি নিজেই সাজিয়েছি। So dear brother and sisters, আশা করি সবাই কিছুটা হলে বুঝেছো। আর হচ্ছে যার যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিয়ে দিব, আর নতুন হলে পেজটা ফলো দিয়ে সাথে দেখো। ইনশাল্লাহ পরীক্ষার আগে তোমাদেরকে অন্য অন্য সাবজেক্টের সাজেশন তো হবেই, পাশাপাশি হচ্ছে ইংরেজিতে একটা হচ্ছে কি ফুল একটা কনসেপ্ট। তোমাদের ভালো রেজাল্টের জন্য হচ্ছে আরিফ স্যার তোমাদের ভালো রেজাল্টের যা যা করণীয় তা তাই করবে, এটা হচ্ছে কি আমি প্রমিস কথা দিলাম। সো যারা ভর্তির বাকি আছো ভর্তি হয়ে নাও। আসসালামু আলাইকুম।